চান্দিনায় শহীদ ইমাম হাসান তায়িম ভূঁইয়ার কবর জিয়ারত করলেন বিএনপির রুহুল কবির রিজভী। কুমিল্লা প্রতিনিধি নূর মোহাম্মদ শ্রাবণের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ৫ই জুলাই আন্দোলনে শহীদ হওয়া শহীদ ইমাম হাসান তাইমের কবর জিয়ারত করতে কুমিল্লার চান্দিনা উপজেলার এতবারপুর ইউনিয়নে আসেন বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকাল ১১টার দিকে তিনি শহীদের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের পর রুহুল কবির রিজভী সাংবাদিকদের বলেন, শহীদ ইমাম হাসান তাইম আমাদের জাতীয় গর্বের প্রতীক। তিনি গণতন্ত্রের আন্দোলনে নিজের জীবন উৎসর্গ করেছেন, কিন্তু দুঃখের বিষয় তার কবর পর্যন্ত যাওয়ার কোনো সঠিক রাস্তা নেই। বিএনপির পক্ষ থেকে আমরা শহীদের কবর পর্যন্ত যাওয়ার জন্য জমি কিনে রাস্তা নির্মাণের উদ্যোগ নেব। এ সময় শহীদ ইমাম হাসান তাইমের মাকে কথা বলার অনুরোধ করা হলে তিনি কান্নায় ভেঙে পড়েন। শহীদের বড় ভাই বলেন, আমার ভাইয়ের কবর জিয়ারত ও আমাদের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য বিএনপির প্রতি আমরা কৃতজ্ঞ। এটা আমাদের জন্য গভীর সম্মানের। এ সময় কেন্দ্রীয় বিএনপির নেতা সহ দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং উত্তর জেলা বিএনপির সদস্য সচিব তারেক মুন্সি, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন সহ স্থানীয় পর্যায়ের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তারা শহীদ তাইমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তার আদর্শকে ধারণ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
জুলাইয়ের অন্যতম শহীদ, এই শহীদ তো শুধু ব্যক্তি মানুষের প্রাণ উৎসর্গ নয়, একটি জাতিকে পরাধীনতার হাত থেকে, পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করা, নতজানু একটি রাষ্ট্র থেকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করার যে অঙ্গীকার নিয়ে জীবন দিয়েছে, তার মধ্যে একজন তামিম,
ভাই ভাই হাটটা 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 একটু মোবাইলটা।
তাইম, ইমাম হাসান তাইম।
ইমাম হাসান তাইম শহীদ, তার এই আত্মদান বড় তাৎপর্যময়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভুইয়া। আঙ্কেল মোবাইলটা একটু নিচে নামান, একটু নিচে, একটু নিচে নামান।
একটা মানে ধানের ক্ষেতের মধ্যে জমিতে সে একটি শুয়ে আছে, কবরে সে শুয়ে আছে। বাংলাদেশের রাজধানী এবং বড় শহর থেকে প্রত্যন্ত অঞ্চলে অনেক দূরে, কিন্তু তার এই আত্মত্যাগ কিসের জন্য, এটা যেন মানুষ ভুলে না যায়। এই তাৎপর্য যেন আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা যেন স্মরণ করি। সে কোনো ক্ষুদ্র কোনো বিষয়ে যে কারো জায়গা দখল করতে, কারো জমি দখল করতে বা কোনো গ্রামের সাথে গ্রামের মারামারিতে নয়, একটা জাতিকে মুক্ত করার অঙ্গীকার নিয়ে ৭১-এ যেমন মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে, সে হচ্ছে জুলাইয়ের মুক্তিযোদ্ধা।